আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গ্রাউন জামা কাটিং। তো এটা একটু ছোট মেয়ের গ্রাউন্ড জামা। এটা 38 ইঞ্চি ঝুলের 26 ইঞ্চি বডির জন্য একটা গ্রাউন্ড জামা কাটিয়ে দেখাবো আপনাদের। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা কাপড়টি সিঙ্গেল ভাঁজে দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে আর এক ভাঁজ দিলাম, অর্থাৎ চার ভাঁজে ভাঁজ করলাম। তো 26 ইঞ্চি বডি, এটা 29 ইঞ্চি, 3 ইঞ্চি বাড়তি 29 ইঞ্চি টিকাতে হবে। আমাদের সিঙ্গেল ঘেরেই কাপড় উঠে যাবে, এজন্য আমরা সিঙ্গেল ঘেরে বডি কেটে নিচ্ছি। তো নিজের দিকে একটু সমান করে নিলাম। আমরা হাফ বডি মাপ নিব এখানে 13 ইঞ্চি, আমি 13.5-তে একটা দাগ দিয়ে নেব। তো আর্ম হোলের মাপ নেব 5.25 ইঞ্চি, আমরা দাগগুলো টেনে নেব। কাঁধের দিকে 2 পয়েন্ট ডাউন একটা দাগ দিয়ে নেব। 5.25 ইঞ্চি যে দাগটা টেনে নেব। তো আমরা 26 এটা পুটের মাপ নেব 5.25 ইঞ্চি। আমরা 26 ইঞ্চি বডি 3 ইঞ্চি প্লাস 3 ইঞ্চি বাড়তি দেব 29 ইঞ্চি, 29 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 3.75। এখানে 24 ইঞ্চি নিচে 3 ইঞ্চি প্লাস 27 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ নিচে দিয়ে দাগ টেনে নেব। তো আমরা নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ একটু ডাউন করে নিয়ে কাঁধের দিকে 2 পয়েন্ট ডাউন দিয়ে আমরা আর্মহোল কেটে নেব। এখানে 0.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব আর্মহোলের রাউন্ডের মাপ। তো সবাই দেখুন, আমরা সাধারণত গলা ফিউজিং দিয়ে করি, তাই আমরা গলা কেটে দেখাই না। তো ফিউজিংয়ে গলা অবশ্যই তৈরি দেখাবো পরবর্তী নেক্সট ভিডিওতে। আমাদের বডি কাটা শেষ, গলা আমরা ফিউজিং দিয়ে বা টিসি বক্রম দিয়ে করি। টিসি বক্রমের জন্য আমরা গলাটা এভাবে কাটি না। তো এখন আমরা হাতা কাটবো। হাতা হচ্ছে 14.5 ইঞ্চি, 14.5 ইঞ্চি বেল হাত। বেল হাত কাটার জন্য আমরা প্রথমে কাপড়টিকে চার পাশে ভাঁজ করে নেব, দুইটা হাত একবারে কাটবো। এখানে ফুটের মাপ নেব 6.25 ইঞ্চি, আমরা হাফ ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য রাখবো। তো আমরা হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নেব। এখান থেকে 14.5 ইঞ্চি হাত, এখানে 6.25 একটা দাগ দিয়ে নেব। এখানে 14.5 ইঞ্চি আমার হাতার মাপ নেব, 14.5 15 ইঞ্চি হাতার মাপ, 15.5 আমরা 5 ইঞ্চি মাইনাস বাদ দিয়ে কেটে নেব হাতটুকু। হাতের মুখের মাপ হচ্ছে 7.5 ইঞ্চি, 7.5-এর অর্ধেক 3.75 ইঞ্চি। দেখুন এখানে 3 ইঞ্চি আর্ম হোলের ডাউন। এখানে শেপ কাট দিয়ে আমরা হাতের শেপগুলো টেনে নেব।
দেখতে পাচ্ছেন আমি যেমন করে কাটতেছি খুব সহজ নিয়মে, আপনারা এভাবে কাটবেন, সুন্দর হবে হাতা। নিচের ঘের কাটার পর ঘের কাটার সাইডের অংশ দিয়ে আমরা হাতার বাকি অংশ কেটে নেব। তো সবাই দেখুন। তো আমরা এখন ঘেরটা কাটবো। ঘেরটা কাটার জন্য প্রথমে কাপড়টি তিন কোনা ভাঁজ দিয়ে নেব। তো বডিটার সামনের দিকে আমাদের ঝোলের মাপ 38 ইঞ্চি, আমরা এখান থেকে 38 ইঞ্চি মাপ করে নেব। তো দেখুন এখানে হাফ ইঞ্চি বাদ রেখে 38 ইঞ্চি প্লাস 1 ইঞ্চি সেলাই বাড়তির জন্য 1 ইঞ্চি বেশি নেব। তারপর কোমরের নিচের জয়েন্ট থেকে দাগ অনুযায়ী রাউন্ড করে নেব। দেখুন কিভাবে রাউন্ড করি, আপনারা এইভাবে রাউন্ড করে নেবেন সুন্দর করে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সুন্দর করে রাউন্ডে টেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন রাউন্ডটা কীভাবে কাটলাম। আমার কাপড় ঘেরের জন্য সাইডে জোড়া পড়তেছে, তো জোড়াটা আমরা পরবর্তীতে কেটে নেব, দেখাবো আপনার সাইডের কাপড় থেকে। আমরা হাতের জন্য হাতের বেল্টটা কেটে নেব। তো বেল্ট হাতের জন্য যেটা নিচের অংশ, দেখুন কীভাবে বেল্ট হাতের অংশ কাটি। এখানে 5.5 ইঞ্চি বেল্ট হাতের মাপ দেব, এভাবে রাউন্ড করে নেব, 5.5 5.5। দেখতে পাচ্ছেন কীভাবে বেল হাত কাটলাম। তো আপনারা এরকম নিয়মে সহজ নিয়মে কেটে নেবেন।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেল্ট হাত কেটে নিয়েছে। তো আমরা এখন ঘেরের জোড়া, ঘেরের জয়েন্টের জন্য আমরা সাইডে বডির সাইড থেকে কাপড় বেজে গেছে, বডি সাইডের কাপড়টুকু থেকে ঘেরের জয়েন্টটা দিয়ে নেব। দেখুন ঘেরের জয়েন্ট কীভাবে কাটতেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো বডি কাটা শেষ, আমরা এখন বেল্ট কাটবো, কোমরের বেল্ট। কোমরের বেল্টের জন্য আমরা আনুমানিক ঘেরের যে মাপ হবে সে মাপ অনুযায়ী নেব। আমাদের ডিশ ফ্রক, গ্রাউন্ড ফ্রক কাটা শেষ।